মানুষরূপী যারা Range Rover এর মালিক আছে লন্ডনের মতো জায়গা, তাদের মধ্যে যে কোনো একজনের জন্য ক্যাপশনটা দেয়া। গত মাসে আমরা লন্ডনে ঘুরতে এসেছিলাম। ঘুরতে এসে অনেক রকমের অভিজ্ঞতা হয়েছে, ভালো খারাপ সবকিছু অভিজ্ঞতাই হয়েছে। অবশ্যই আমি ভালো অভিজ্ঞতাগুলো সামনে আস্তে আস্তে শেয়ার করব, যেগুলো আসলেই প্রশংসনীয়। অনেক মানুষের মধ্যে অনেক ভালো ভালো ব্যবহার পেয়েছি আপনাদের দেশে এসে, যেটা আমার কাছে মুগ্ধ করেছে। আবার এমন কিছু খারাপ অভিজ্ঞতা বা নিজের চোখে দেখেছি যেটা আমার মনে হয় শেয়ার করা উচিত। পুরো দশ দিনের ট্রিপ ছিল আমাদের। তো আমাদের যেটা করা হয় কি, কোনো একটা নতুন দেশে ঘুরতে গেলে সেই দেশের অলিতে গলিতে হেঁটে বেড়ানো। এমনও অভ্যাস আছে যে পাবলিক ট্রান্সপোর্ট বা এছাড়া যদি উবার নিতে হয়, ট্যাক্সি নিতে হয়, বা ওরকম যদি কোনো অপশন থাকে যে প্রাইভেট ট্রান্সপোর্ট নিতে হবে, সেটাও প্রয়োজনে আমরা নিই। তবে একটা দেশ ঘুরে বেড়ানোর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সেই দেশের পাবলিক ট্রান্সপোর্টে ঘুরে বেড়ানো। আপনি যখন পাবলিক ট্রান্সপোর্টে ঘুরে বেড়াবেন তখন আপনি ওই দেশের কালচার বা ওই দেশের অবস্থা সম্পর্কে ট্রান্সপোর্টিস থেকে শুরু করে পুরো দেশটাও ঘুরে বেড়ানো, ঘুরে দেখা অনেক সহজ হয়।
ফ্যাসিলিটিস করে
তো বিভিন্ন ট্রান্সপোর্ট ইউজ করা হয়েছে, তো সবগুলোতেই মোটামুটি কম বেশি আমাদের অভিজ্ঞতা খারাপ ভালো মিক্স ছিল। কিন্তু যেটা হয়েছে যে আপটন পার্কের একটা কথা আমি আজকে শেয়ার করছি আপনাদের কাছে। গ্রিন স্ট্রিটে আমরা বেশ কয়েকবার গিয়েছি। বলা যায় যে সকালে বিকেলে নাস্তা খাওয়া বা দুপুরের খাবার খাওয়া, রাতের সন্ধ্যার খাবার খাওয়া, গ্রিন স্ট্রিট আর ইলফোর্ডটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং তাদের ব্যবহার, আচরণ বা হচ্ছে তাদের আপ্যায়ন মানসিকতা যখন শুনতে পেরেছে যে আমরা আসলে ওই দেশে থাকি না, আমরা সুইডেন থেকে ঘুরতে এসেছি, সবার ব্যবহার খুবই ভালো ছিল।
তো
সবার মতো গ্রিন স্ট্রিট আমার কাছেও বেশ ভালো লেগেছে, শপিং এর জন্য খুবই সুন্দর একটা প্লেস। তো যেহেতু এশিয়ান অনেক কিছু ওখানে আছে, আসার আগের দিন যেহেতু আমাদের দশ দিনের ট্রিপ ছিল, আসার আগের দিন আমি বেশ কিছু শপিং করেছি। তো বের হতে হতে দোকান থেকে, যেহেতু আমার হাত ভর্তি অনেক কিছু ছিল, দোকান থেকে বের হতে হতে জেব্রা ক্রসিং এর কাছে আসা পর্যন্ত একটা সিগন্যাল শেষের দিকে চলে আসে। তো আমি ওখানে ওয়েট করি যে না, এই সিগন্যালটা আমি ধরতে পারবো না, তাই আমি ওখানে দাঁড়িয়ে যাই। তো আমি, আমার ফ্রেন্ড, আমার হাজবেন্ড, আমরা সবাই ওখানে দাঁড়িয়ে কথা বলছিলাম আর আমরা নেক্সট সিগন্যালের জন্য ওয়েট করছিলাম। এমন সময় যেহেতু সিগন্যাল শেষের দিকে ছিল, একটা আপু ও তার বাচ্চা সহ মধ্যবয়স্ক আপু তার ও পার থেকে এপারের দিকে, আমরা যে পারে দাঁড়ানো এপারে আসছিলেন। তো তার হয়তো বা দুইটা কি তিনটা স্টেপ দিলেই রাস্তাটা শেষ হয়ে যাবে। এমন সময় রেঞ্জ রোভারের একজন মালিক তার রেঞ্জ রোভারে বসে এত জোরে হর্ন দিয়ে ওঠে এবং আপু ওই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একদম অস্থির হয়ে যায়। দেখে ওনার চেহারা দেখে বোঝা যাচ্ছিল যে উনি খুব ভয় পেয়ে যায়।
তো
আমাদের চোখের সামনেই দেখছিলাম যে রেঞ্জ রোভারের মালিক ওই আপুকে রাস্তা পার হওয়ার আগে আর একটা সেকেন্ড টাইম হর্ন দিয়ে বসে এবং উনি তখন ওই মুহূর্তে দৌড় দিয়ে তার বাচ্চাকে নিয়ে এপারে আসে।
সে
একটা মানুষ তার রাস্তাটা পার হচ্ছে এবং সেই অবস্থায় আপনি এতটাই তাড়াহুড়ায় আছেন হাঁটা মানুষের সামনে, ভাই আমার মনে হয় আপনার দেশের পুলিশ বা আপনার দেশের গভর্নমেন্ট অথবা আপনার দেশের নাগরিকেরা আপনাকে সঠিক শিক্ষা আসলে এখনো দিতে পারে না।
পায়ে নাই।
আপনি আসলে দেশের বাইরে থাকার যোগ্যতা এখনো অর্জন করেননি। একবার আসেন সুইডেনে, দাওয়াত রইল।
আমাদের দেশের জনগণ এবং আমাদের দেশের গভর্নমেন্ট এবং আমাদের দেশের প্রশাসন আপনাকে হাড়ে হাড়ে শিখিয়ে দিবে কিভাবে মানুষকে রেসপেক্ট করতে হয় যখন একটা মানুষ রাস্তা পার হয়।
হয়।
সিগন্যাল ডাজন্ট ম্যাটার, সিগন্যাল শেষ হয়ে গেলেও এখানে ল্যাম্বরগিনির মতো গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, পোর্শের মতো গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। একটা মানুষ রাস্তা পার হবে, তার প্রায়োরিটি এখানে আগে।
এ
আপনি একজন রেঞ্জ রোভারের মালিক হন আর যাই হন, রেঞ্জ রোভারটা ধুয়ে পানি খান, আসেন একবার এখানে আমাদের দেশে আসেন। গাড়ি কি জিনিস এবং গাড়ি কত প্রকার ও কি কি, গাড়ির কত লাক্সারিয়াস মডেল থাকতে পারে সেটা আমাদের দেশে এসে দেখে যান। আমার মনে হয় যে আপনি সঠিক শিক্ষা নিয়ে বড় হননি। ওই রেঞ্জ রোভারের মালিকের জন্য শরীরের পাওয়ারটা কিন্তু বেশি দিন থাকবে না, কবরে নিয়ে যেতে পারবেন আপনার ওই রেঞ্জ রোভারটাকে।
না।
শুনেন, আপনি অ্যাটলিস্ট বেসিক ম্যানারটাই জানেন না। রাস্তাঘাটে চলতে গেলে রেঞ্জ রোভারটা রাস্তায় নামাতে হলে যে বেসিক ম্যানারটা লাগে, ম্যানারটা শিখতে আপনার আমাদের দেশে আসতে হবে। হাত ভর্তি জিনিস থাকার কারণে আপনি এবারে বেঁচে গেলেন। আপনার ওই নাম্বার প্লেটটা আমি ভিডিও করতে পারিনি বা কিংবা ছবি তুলতে পারিনি।
নেই।
নেক্সট টাইম যদি আমি আবার লন্ডনে আসি, আসবো তো অবশ্যই, এবং এরকম ব্যবহার যদি আবার চোখের সামনে দেখি, এরপরের বার কেউই বাদ যাবে না। এরপরে যত হাতি ব্যস্ত থাকুক, আমি যথেষ্ট সম্ভব চেষ্টা করব ইনস্ট্যান্ট ছবি তুলে রাখার বা ভিডিও করে রাখার। অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়াতে চারিদিকে ঘুরে বেড়াবে যে আপনার এই আচরণ, রাস্তাঘাটের আচরণগুলো আমরা গেস্ট হয়েও এই দশ দিনের মধ্যে আমাদের চোখে পড়তেছে। আপনারা যারা আমাদের সাথে ভালো ব্যবহার করেছেন বা কিংবা পজিটিভ ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সেসব ভিডিও সামনে আসবে। তবে হ্যাঁ, এই ভিডিওটা আপনাদের জন্য না, আপনারা যারা সঠিক নিয়ম মেনে চলেন তাদের জন্য না। ওই যারা অসভ্যদের মতো বা যেখানে সেখানে হর্ন বাজান, নিজের দাম্ভিকতা দেখেন, ভিডিওটা তাদের জন্য।